কে দিছে ট্রেনটা?
এটা আমার কাকি দিছে।
তারপর
এই যে
এটা গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি।
জি, এটা কাকি,
এটা কে দিছে? এটা কাকির আম্মু, তোমার নানু।
এটা এটা কাকির আম্মু, এটা আমার, এটা
বলো একটা নানু দিছে।
একটা নানু দিছে।
হ্যাঁ, আর এটা
এটা
এটা একটা বাইক।
এটা একটা বাইক।
সুন্দর গিফট এনেছি, দেখো তো।
Thank you.
এই দেখো, দেখো, দেখছো সুন্দর?
জি,
দেখো তো কি আছে।
কি জানি আপনি আমার এটা বুঝতেছি না আমি। আল্লাহ,
তুমি হ্যাপি?
হ্যাঁ
দেখাও কি
ঘুড়ি।
অনেক সুন্দর ঘড়ি কিনেছি তোমার জন্য, তাই না? সামনে রাখো।
আমি অনেক অনেক গিফট পেলাম, আমি খুশি হয়ে গেলাম।
আর কি আছে?
আর এটা খুলবো এখন। এটাতে জানো আমি কি পাই, আমি এটাই এটাই আমি জানতে চাই না, আমি এটাই এটাই জানতে চাই। আমি আমি এটাতে কি আমি কি পাই। ওয়াও, অনেক সুন্দর আম্মু।
দেখাও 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 দেখাও, এটা কি বলো তো?
এই এই পেন্সিল বক্স
দেখি দেখি, দেখাও দেখাও। এটা কার পেন্সিল বক্স? অনেক সুন্দর।
আর আমার।
তারপর আরেকটা
আর ওয়াও, আমার যে চশমা
একটু পরো, কেমন লাগছে?
সুন্দর।
হ্যাঁ, তুমি হ্যাপি?
হ্যাঁ
তোমার তোমার জন্য কতগুলা গিফট পাইছো তুমি, আল্লাহ রে। কি করবা তুমি এত গিফট দিয়ে? হ্যাঁ,
লাগবে।
লাগবে? ও বাবা, আমার বাবার খুশির জন্য, তোমার খুশির জন্য আমি কত কষ্ট করি, শুধুমাত্র তোমার খুশির জন্য। আমি কি চাই তুমি একটু ভালো মতো পড়ালেখা করো। তুমি কি করো?